নমস্কার বন্ধুরা, রুম্পার পাকশালাতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি আপনাদেরকে বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল করে দেখাবো। তো তার জন্য এখানে মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। মাছের লবণ হলুদ মাখিয়ে নিলাম। এরপর এক এক করে কড়াইয়ে তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে মাছগুলো ছেড়ে দিলাম। তো এইভাবে বন্ধুরা উল্টে পাল্টে মাছটা এভাবে হালকা করে ভেজে নেওয়ার পর বন্ধুরা একটি পাত্রে মাছগুলো তুলে নিলাম। এরপর মাছের মাথাটা ভেজে নেব। তো এইভাবে মাছের মাথাটাও উল্টে পাল্টে একটু সময় নিয়ে মাছের মাথাটা ভেজে নিলাম। তো এইভাবে সব মাছ ভেজে একটি পাত্রে তুলে নিলাম। আর বাদবাকি যে তেলটা আছে তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু কালো জিরের ফোড়ন। আর এখানে দিয়ে দিয়েছি বেগুন। তো বেগুনটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেওয়া দিয়ে দিলাম। দিয়ে একটু সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম। আর এখানে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ফুটে উঠলে মাছগুলো সব এক এক করে দিয়ে দেবো। তো এইভাবে বন্ধুরা মাছ দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি ছ সাত মিনিট মতো ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেম করে ফুটিয়ে নেব। তো এইভাবে একদম রেডি করে নিয়েছি। খুব সিম্পলভাবে করেছি, একদম কিন্তু খুব বেশি আমি মশলা ইউজ করিনি। তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খান, গরম ভাত দিয়ে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফুল ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকবেন।